আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটি হলো আমার সারা দিন এবং প্রায় দেড় দিনের মতো আমাদের এখানে কারেন্ট নাই। তো খুবই হতাশাগ্রস্ত আমি গরুগুলো নিয়ে, এবং খুবই কারেন্ট না থাকায় খুবই কষ্ট হচ্ছে আমার কাজগুলো করতে। তো এখন কারেন্ট আসার পরে আমি ভিডিওটি আপলোড দিচ্ছি। তো আমার শুক্রবারে রাতে ঝড় হয়েছে, আমাদের এদিকে অনেক ক্ষতি হয়েছে, ঘাসের জমিগুলো শুয়ে গেছে। এবং শনিবার গিয়ে রবিবারে সকাল 11টার দিকে কারেন্ট এসেছে আমাদের এই জায়গায়। তাহলে বুঝেন কত লং টাইম কারেন্ট চলে গেছে। এবং গরুগুলো নিয়ে ঘাস কাটার মেশিন, 60টি গরুর ঘাস হাতে কেটেছি এবং অনেক দূর থেকে পানি, আমাদের এখানে পানির টিউবওয়েলটি নষ্ট হয়ে গেছে এবং আমাদের মোটর ছাড়া তো কোনো উপায় নাই। আরেক বাড়ি থেকে পানি এনে প্রায় সকালে 15 বালতি, বিকালে 15 বালতির মতো পানি আনা কি ভাই মুখের কথা বলেন আপনারা? যে বিদ্যুৎ না থাকায় আমার খুবই কষ্টতে কাজগুলো করতে হয়েছে। আলহামদুলিল্লাহ এখন আবার বিদ্যুৎ এসে পড়েছে। তো এখন আবার আমি গরুর সেবা যত্ন শুরু করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এবং এ দেড় দুদিনে আমাদের গরুর খুবই ক্ষতি হয়েছে। তো মোটা তাজাকরণে আমি অনেক পিছিয়ে গিয়েছি, কারণ গরুকে আমি গোসল করাতে পারি নাই, পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে পারি নাই, তো ঘাসগুলোও খায়নি। তো এখন দেখতে পাচ্ছেন আমি ফ্লোরগুলো ভালোভাবে পানি দিয়ে ব্রাশ দিয়ে মরিয়ে দিচ্ছি। গরুগুলো খুবই গরমে অস্থির হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন পানি মারছি পানিগুলো এনে। তো গরুগুলোর গা গোটাটা নোংরা হয়ে গেছে এবং গোবর পাড়িয়ে রাতের বেলা তো গোবর পরিষ্কার করে দিই, তাও আপনার প্রস্রাব করে যে গোবরগুলো থাকে লেগে ওই গোবরের উপরে পাড়িয়ে একদম খারাপ অবস্থা করে ফেলায় দেয় ঘর। এবং আমার গরুগুলো একটু অন্যরকম টাইপের, তো গরু খালি যেখানে পায়খানা করবে সেখানে গিয়ে পাড়িয়ে ফেলে দেবে। এবং ঝড়ে দেখতে পাচ্ছেন সুপারি ঘাস সহ উল্টে গেছে। তো এটা শনিবারে বিকালের চিত্র। তো আমি গরুগুলোকে দেখতে পাচ্ছেন এখন খাবার খাওয়াচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার রাস্তাটা খুবই চিকন, তো ঘর কাটার টাইম আমার একটু ভুল হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি গরুকে খেতে দিয়েছি। তো এখানে ফিড এবং ভুসি রয়েছে, এখানে ব্রয়লার ফিড এবং গমের ভুসি রয়েছে, এই দুটাই খাওয়াচ্ছি। এবং সাথে দিয়েছি লালি গুড় এবং লবণ আর খাবার ছোটাই কয়টা দিয়ে দিয়েছি। এখন প্রায় মাগরিবের আজান। তো দেখতে পাচ্ছেন গরুটি কত খারাপ, এই গরুর খাবারও গরু খেয়ে নেয়। এবং আজকে আমার একটি গরু খাচ্ছে না রুচিহীনতায়, তো এই গরুটি আমার খাচ্ছে না এবং এই গরুটিও খাবার খাচ্ছে মোটামুটি। তো সব মিলে আলহামদুলিল্লাহ আমার গরুগুলো যা করে আল্লাহ ভালোর জন্যই করে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে জাত দিয়ে এই ঘাসগুলো কেটেছি। এই ঘাসগুলো দিয়ে এবং মেশিন দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে আছে। তো মেশিনের অভাবে ঘাসগুলো কাটতে পারলাম না হাত দিয়ে অনেক। তো আমার ভিডিওগুলো ভালো থাকলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন আমি লেবু পেরেছি সকালবেলা, এটা রবিবার সকালের চিত্র। তো আমি লেবুগুলো বাগরুম বাজারে নিয়ে যাব এবং লেবুগুলো 900 লেবু 700 টাকা বিক্রি করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।